সাংবাদিক ইলিয়াস ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকীর কড়া সমালোচনা সামলাতে না পেরে অবশেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জানাতে হাজির হয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ বেলা 11টায় বাংলাদেশে চলমান গুম, খুনের ঘটনাগুলোর বিরুদ্ধে অভিযোগ জানান তিনি। চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলামের হাতে তুলে দেন আনুষ্ঠানিক অভিযোগপত্র। সংবাদকর্মীদের মুখোমুখি হয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, গুম খুনের মতো মানবতা বিরোধী অপরাধের বিচার হওয়া উচিত আন্তর্জাতিক মানদণ্ডে।
যারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন, যারা পুলিশি নির্যাতনে মৃত্যুবরণ করেছে, যারা বিভিন্নভাবে আওয়ামী দলীয় সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে অথবা পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্নভাবে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এই সমস্ত কিছুই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাতে মামলা হয়, যারা ভুক্তভোগী তারা যাতে মামলা করেন সেজন্য আহ্বান জানাচ্ছি।
এই জন্যই আমি ট্রাইব্যুনালে এসেছি মামলা দায়ের করতে। তবে এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো কার্যক্রম শুরু না হওয়ায় ক্ষোভও প্রকাশ করেন তিনি। তিনি দাবি করেন, এসব ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে। শেখ হাসিনা সহ যারা গুম খুনের সাথে জড়িত সবার বিচার চাই।
অনেক আগে আসার কথা ছিল মামলা করার জন্য, বিভিন্ন রকমের ব্যস্ততা এবং তথ্য উপাত্ত সংগ্রহ করতে একটু দেরি হয়েছে, যার জন্য আমি বেশ কয়েক মাস আগে যেটা করতে পারতাম সেটা আমার দেরি হয়ে গেল।
বিশেষভাবে উল্লেখ করেন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের কথা, যিনি গুমের ঘটনায় অভিযুক্তদের তালিকায় রয়েছেন বলে 2015 সালের 10 মার্চ রাত 10:30টায় রাজধানীর উত্তরার বাসা থেকে আমাকে তুলে নেওয়া হয়। 61 দিন নিখোঁজ থাকার পর হঠাৎ আরেকটি দেশে আমাকে পাচার করে দেওয়া হয়। আমি কোথায় ছিলাম, কিভাবে ছিলাম সব বলেছি গুম কমিশনের সামনে। শেষে তিনি জোর দিয়ে বলেন, দেশে গুম খুনের সংস্কৃতি বন্ধ করতে হবে এবং যারা এসব ঘটনার পেছনে আছে তাদের অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে।